নরসিংদীতে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে শিক্ষক কর্মচারীদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নরসিংদী আইডিয়াল হাই স্কুল মিলনায়তনে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম বাবেশিকফো জেলা শাখা এ আয়োজন করে। বক্তারা বলেন, সকল নাগরিকের শিক্ষার সমান অধিকার নিশ্চিত করতে শিক্ষা জাতীয়করণ জরুরি। তারা আরও জানান, পাঁচ পার্সেন্ট বার্ষিক প্রবৃদ্ধি, বৈশাখী ভাতা, উৎসব ভাতা বৃদ্ধি ও পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন অতীতের আন্দোলনের বড় অর্জন। বক্তারা অভিযোগ করেন, আগের সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বিষয়ে নেতিবাচক ধারণার কারণে জাতীয়করণের দাবি বাস্তবায়ন থেমে যায়। বর্তমান সময়ে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং পূর্ণ জাতীয়করণ বাস্তবায়নে নতুন করে ঐক্যবদ্ধ আন্দোলনের আহ্বান জানান তারা। এ সময় সভায় প্রধান অতিথি ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন, প্রধান বক্তা ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজি। উদ্বোধন করেন ডক্টর মশিউর রহমান মৃধা। বিভিন্ন শিক্ষক সংগঠনের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ে নেতৃবৃন্দ সভায় অংশ নেন। সভায় সভাপতিত্ব করেন অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শফিউল আজম কাঞ্চন, সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ কামরুল ইসলাম। মেহেদী হাসান, ক্রান্তিকাল।